আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে প্যাভিলিয়নের কিছু নতুন ল্যাপটপ থাকবে, যেগুলো টুয়েলভ জেনারেশন প্রসেসর দিয়ে, ইন্টেলের টুয়েলভ জেনারেশন থাকবে, রাইজেনের হচ্ছে তেরো জেনারেশন থাকবে। তার সাথে অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার এবং প্রফেশনাল কাজকর্ম করার জন্য ডেলের প্রিসিশন, একটু স্টাইলিশ টাইপের ল্যাপটপ থাকবে এইচপি স্পেকট্রা এবং ভিডিওর শেষে এইচপি জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান প্রাইস সহকারে, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ফোরটিন এস সিরিজের একটা ল্যাপটপ। এটা মিনিমাম প্রাইজে একটু আপডেট কনফিগারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। সাথে থাকবে এইট জিবি র্যাম, যেটা পঞ্চান্নশো বা ছাপ্পান্নশো বাসের একদম লেটেস্ট যে র্যামগুলো থাকে। আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড টুকটাক ভিডিও বা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, সিলভার এবং গ্রে কালার, সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা hundred percent brand new, not a single use. আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা একটু প্যাভিলিয়নের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ভিডিওতে আজকে প্যাভিলিয়ন ক্যাটাগরির আছে। এটা হচ্ছে H P Pavilion fourteen, core I five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর। আমি একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। এটাও একটা brand new open box laptop, core i five twelve generation processor, যেটা টেন কোর আট থ্রেড, এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটাও একটা brand new open box laptop. Four G B ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, just brand new open box. আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা কিছু অ্যাপেলের কালেকশন দেখাবো। এখানে অ্যাপেলের আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটার মডেলটা বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড এইটিন মডেলের, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমি লুকটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকে আছে, কারণ অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। দাগ স্ক্র্যাচ থাকলে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। তো কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, touch I D, touch bar সহকারে এটা আছে। Ninety percent coverage, backlit keyboard, clickless, wide অ্যাঙ্গেলের ভাইব্রেটিং টেকনোলজি trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina glossy টাইপের ডিসপ্লে। আমি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র seventy five thousand five hundred টাকা। আর যারা ম্যাকবুক এয়ার কালেক্ট করতে চান, আমাদের কাছে কিন্তু ম্যাকবুক এয়ারও আছে। এটা হচ্ছে MacBook Air two thousand nineteen মডেলের, কোর I five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে টাচ আইডি সব অপশন সহকারে আছে, ninety percent coverage backlit keyboard, clickless vibrating tech trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। আমি এটারও লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা যাতে আপনারা দেখে নিতে পারেন। আর এটার প্রাইসটা পড়বে seventy two thousand five hundred টাকা। নেক্সটে আমরা আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি একদম প্রফেশনালের ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার উপরে বা তার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা মডেলটা সার্চ করে গুগলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে এটার model precision five five six zero. এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন এইচ সিরিজের প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B Nvidia dedicated graphics Quadro সিরিজের এবং fifteen point six inch touch screen glossy টেকনোলজির ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস বিগ সাইজের ট্র্যাকপ্যাড। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক। আমি আগেই বলেছি যে সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সিমিলার টাইপের আরও একটা ল্যাপটপ দেখাবো, যে একটু ফ্যাশনেবল যারা চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা সিক্সটিন। এই ল্যাপটপেরও মোটামুটি দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। এটাও একটা brand new open box laptop, not a single use. Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixteen inch three K রেজুলেশনের touch screen glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। Hundred percent brand new open box, blue colour, fully metal দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, চেম কাট ডিজাইন আছে, দেখতে যেটা প্রিমিয়াম একদম ফিল চলে আসে। আর এটা কিন্তু উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যারা ফার্স্ট টাইম ল্যাপটপটাকে পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করে নিতে হবে, তারপর ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। যারা স্পেশালি ভিডিও এডিট বা গ্রাফিক্স নিয়ে কাজ করেন, আপনাদের সফটওয়্যারগুলো বা যে ফাইলগুলো আছে রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, সেখানে ডেডিকেটেড গ্রাফিক্স মাস্ট বি প্রয়োজন। তো সেরকমই কিছু ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন।
কনফিগারেশনটা খুবই ভালো, আমি কনফিগারেশন আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন four G B Nvidia Quadro dedicated graphics. ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। যারা স্পেশালি টিভি স্টেশন বা মিডিয়া স্টেশনে কাজ করেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Core i seven nine generation এবং Core i seven eight generation, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন, একটু রিজনেবল প্রাইস হবে। তো প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।